আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা? আশা করছি অনেক ভালো। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। তো আরও আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ আমি আপনাদেরকে করে দেখাবো কাগজ থেরাপি পাউরুটির একটা রেসিপি। খুব দারুণ মজার একটা রেসিপি হবে আর একদম হবে খুব সুন্দর একটা কালার আসবে, একেবারে মনে হচ্ছে যেন ওভেন থেকে আমি পাউরুটিটাকে বেক করেছি। আর তাও হবে একদম তুলতুলে, একদম নরম পঞ্জি একটা বনরুটি হবে। তো চলুন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব, একদম পুরোপুরি রেসিপি দেখতে পারবেন। আশা করি আমার ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো এইখানে আমি একটা বোলে, মানে একটা বড় বাটিতে আমি নিয়ে নিলাম 1 কাপ ময়দা, নিয়ে নিলাম আরও 1 কাপ ময়দা, মোট আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, 1 চা চামচের মতো নিয়ে নিয়েছি আমি বেকিং পাউডার, মানে এটা তো হাফ চামচ, তার জন্য আমি দুইবার নিয়েছি। মোট এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব আমি এক চা চামচ ইস্ট, দিয়ে দিব 2 চা চামচ চিনি। প্রতি 1 কাপ ময়দার জন্য হাফ চা চামচ ইস্টই যথেষ্ট, এর থেকে বেশি দিতে যাবেন না। আর দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল। আর এই খামিরটা বানাতে আমার লাগবে তরল জাল করা দুধ, কুসুম গরম অবস্থায় যে দুধটা থাকবে সেই দুধটা দিয়ে আপনারা খামিরটা বানাবেন। এইখানে আমি 1 কাপ নিয়ে নিয়েছি, পরিমাণটা পরে বলে দিব। প্রতি 2 কাপ ময়দার জন্য আমি 1 চা চামচ ইস্ট নিয়েছি। তো আমি পুরোটা 1 কাপ দুধ কিন্তু আমি একসাথে দিয়ে দিইনি, অল্প অল্প করে দিব আর এটাকে আমি ডো করব আর কি, অল্প অল্প দিয়ে। খুব ভালোভাবে একটু মথে নিচ্ছি যেন সবগুলা শুকনো উপকরণ একসাথে মিশে যায়। তো পুরোপুরি 1 কাপ তরল দুধই কিন্তু আমার লেগেছে, এখানে আমি কোনো রকমের পানি দিইনি। আপনারা চাইলে কুসুম গরম পানিটাও সাথে অ্যাড করতে পারেন, সমস্যা নেই। তো হাতে সামান্য একটু তেল লাগিয়ে রেখে দিব আমি 20 মিনিটের মতো। 20 মিনিটের মতো আমি এটাকে ঢেকে রেখে দিব। 20 মিনিট পরে ফিরে আসছি।
তো 20 মিনিট পরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আপনারা ডোটার দিকে একটু খেয়াল করবেন, একদম ফুলে খুব সুন্দর একটা ডো হয়ে গেছে। আর এভাবে আমি চেপে চেপে আঙুল দিয়ে বাতাসটাকে বের করে দিব, না হলে কিন্তু আপনার রুটিটা সুন্দর হবে না। চেপে চেপে বাতাসটা বের করে দিয়ে তারপরে আমি এটাকে তিন ভাগে আমি ভাগ করে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি একটু করে বাতাসটাকে বের করে দিয়ে এখন আমি এই খামিরটাকে আমি তিন ভাগে ভাগ করে নিব। আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে এটা দিয়ে চারটাও বানাতে পারেন, কিংবা দুইটাও বানাতে পারেন, কিংবা একটাও বানাতে পারেন বড় সাইজের। তো যাই হোক, আমি তিন ভাগে ভাগ করে তিনটা রুটি বেলে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা একটু বড় রেখেছি আর দুইটা একই সাইজের দুইটা বল বানিয়ে নিয়েছি। এখন আমি রুটিগুলো বলে নেব। আর এখানে কোনো রকমের আটা কিংবা ময়দা দেওয়া লাগবে না, শুধু বেলুনটাতে একটু তেল মাখিয়ে নেবেন তাহলে কিন্তু হবে। এখন আমি রুটিটাকে একটু ভাঁজ দিয়ে দিব, যেভাবে আমরা পরোটা বানিয়ে থাকি আর কি, সেভাবে একটু ভাঁজ দিয়ে একটু বলে নিব। দেখতেই পাচ্ছেন শুধু দুই সাইড একটু বলে নিলেই হবে, মানে ভাঁজ দিয়ে এভাবে করে একটু ফোল্ড করে নিলাম। এখন আমি এটাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সাইডগুলো আপনারা বন্ধ করে দিবেন। এত বেশি জোরে চাপাচাপি করা লাগবে না, হালকা করে একটু করে দিলেই হবে, মুখটা বন্ধ হয়ে যাবে। একইভাবে আমি এটাও বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুবই সহজভাবে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো এটা দিয়ে আমি একটা বড় সাইজের করব আর কি। এটা আমি একটা মোল্ডে বানাবো আর বাকি তো এই তো আমার সবগুলা রুটি শেপ দেওয়া হয়ে গেল। এখন আমি একটা কাগজে সামান্য হালকা তেল লাগিয়ে নিলাম, তেল না লাগালেও চলবে, সমস্যা নেই। বড়টা আমি এটাতে শুধু একাই এটাকে দিব।
এখন আমি একটা ডিম ভেঙে একটু ফেটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডিমটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিব। নিয়ে এই ডিমটা আমি খুব সুন্দরভাবে একটু এটার উপরে একটু ব্রাশ করে দিব আর কি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ব্রাশ করতেছি ডিমটাকে। এটা কিন্তু আপনারা আরও পরে করলেও পারেন, তো সমস্যা নেই। আমি এখনই করে একেবারে রেস্টে রেখে দিব প্রায় আরও 10 মিনিটের মতো। তো হয়ে গেল একটা, একটা রেডি হয়ে গেল। আর বাকি দুইটা আমি এই বড় সাইজের কেক মোলটাতে বানাবো। আর এখানে কিন্তু আমি কাগজটাতে কোনো রকমের তেল দিইনি, তেল ছাড়াই বানাবো। এমনিতেই খুব সুন্দরভাবে উঠে আসবে। দুইটাকে একসাথে লাগানো যাবে না, একটু ফাঁক করে করে দিতে হবে যেন একটা গায়ের সাথে একটা লেগে না যায়। এমনিতে তো পরে লেগে যাবে, তো এখন যেন না লাগে আর কি, সেদিকটা খেয়াল করতে হবে। তো এখন এই দুইটার গায়েও আমি খুব সুন্দরভাবে ডিমটাকে ব্রাশ করে দিচ্ছি।
এখন আমি এগুলাকে রেখে দিব 1 ঘন্টার মতো। 1 ঘন্টার থেকে কম রাখবেন না, বেশি রাখার চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে। 1 ঘন্টা রেখে দিলে আসলে আপনার রুটিগুলো খুব সুন্দর স্পঞ্জি আসবে আর কি, একেবারে নরম তুলতুলে হতে পারে। যদি আপনি ধৈর্য সহকারে 1 ঘন্টা রাখেন কিংবা তার থেকে একটু বেশি রাখার চেষ্টা করবেন।
আমি এই তো এভাবে ঢেকে আমি বেশ কিছুক্ষণ রেখে দিচ্ছি। ফিরে আসব 10 থেকে 15 মিনিট পরে। তো চলে আসলাম 15 মিনিট পরে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গিয়েছে। আর এটা তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা এটাকে। তো এখন আবারও একটু ডিম ব্রাশ করে দিব। তো এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, দেখতেই পারবেন আপনারা। আর আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন, একেবারে ওভেনও ফেল হয়ে যাবে চুলাতে বেক করার কারণে। এরই নাম হলো কাগজ থেরাপি আর কি। তো আমি কিন্তু আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা এই রেসিপিগুলো ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কমেন্ট বক্সে।
তো এই তো আমি চুলায় একটা প্যান বসিয়ে তার উপরে কাগজ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি 5 মিনিট সামান্য একটু জালটাকে একটু করে দিয়ে 5 মিনিট এটাকে বেক করার পরে মোট 25 মিনিট আমার এই পাউরুটিগুলো বেক করতে লাগবে আর কি। অন্যটা আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে দিয়ে একটা স্টিলের প্লেট দিয়ে, তার উপরে আবার দিয়ে দিব প্রেশার কুকারের ঢাকনাটা। 25 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিব রুটির অবস্থাগুলো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে কিন্তু। আর এটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার আসছে, তাই না? আমার আজকের পাউরুটির রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বেশি ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো এই দুইটাকে আমি এরকম কালারই রাখবো। আর অন্যটা তো দেখলেনই খুব সুন্দর কালার আসছে কিন্তু, দুইটাই কিন্তু আমার 25 মিনিটে হয়ে গেছে, কোনোটার কম লাগেনি কিংবা কোনোটার বেশি লাগেনি। দুইটা আমি একসাথে বসিয়েছি, একসাথে নামিয়েছি ঘড়ির কাঁটা ধরে। একেবারে 25 মিনিটে খুব সুন্দর তুলতুলে পাউরুটি হয়ে গেল। তো এখন আমি এগুলাকে একটু আপনাদেরকে প্লেটে ঢেলে একটু ভেঙে দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে, কোথাও ভেঙেও যায়নি কিংবা লেগেও যায়নি। আর কালারটা তো মাশাআল্লাহ জাস্ট ওয়াও এসেছে কালারটা, দেখতে পাচ্ছেন একেবারে তুলতুলে নরম। আর ভিতরটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর স্পঞ্জি এসেছে। তো এটা আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন একেবারে তুলতুলে গরম গরম নরম রুটি, চায়ের সাথে কিংবা দুধের সাথে বাচ্চাদেরকে দিতে পারেন, ঘরে মুরব্বি থাকলে ওনাদেরকে দিতে পারেন, কিংবা নিজেরাও কিন্তু খুব মজা করে খাওয়া যাবে, তাই না? বিকালে কিংবা সকালে নাস্তাতে অবশ্যই রাখবেন আমার এই রেসিপিগুলো। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে কিন্তু মাশাআল্লাহ। আমার ছেলে মেয়ে তো খুবই পছন্দ করেছে আমার আজকের কাগজ থেরাপির বনরুটিগুলো। আমি আবারও বানাবো, তো সবাই আশা করি ভালো লাগবে আপনাদের। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।